আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয়, যেসব খাবার খেলে দীর্ঘ সময়ে পেট ভরা থাকে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। যেসব খাবার খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে: ভাত, সেদ্ধ আলু, মাছ, মুরগির মাংস, আপেল, টক দই, শাকসবজি, ডাল, পপকর্ন, সেদ্ধ ডিম। বন্ধুরা, এ ধরনের খাবার খেলে আপনার দীর্ঘ সময় পেট ভরা থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং স্বাস্থ্য নিয়ে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।